কমিটির কারা যতক্ষণ আমার ততক্ষণ ঝুঁকে গানে এই কাল্লার কাল্লা।
কতক্ষণ পর্যন্ত খেলার ক্যাপাসিটি আছে কাড়াটা গ্রামে বাইরে?
গ্রামের বাইরে এক ঘন্টা সাত মিনিট।
মানে ওইটাই হাইয়েস্ট খেলেছে, এক ঘন্টা সাত মিনিট হাইয়েস্ট খেলেছে, তারপর আর খেলে নাকি?
হ্যাঁ। না না বাইরে।
ওইটা গ্রামে ছিল। তাহলে
কাড়া লাগানো হয়েছে পাঁচবার,
পাঁচ পাঁচ মিনিট রেজাল্ট কি আছে?
সেটা জাল পাঁচই বার জয় আছে।
পাঁচই বাজে
টাকা কিন্তু গ্রাম হাঁকাতে হাঁকাতে মানে পুরো ঝাপাত থাকবে। নিতাই মাহাতোর যতক্ষণ মানে নামটা ডাকবে ততক্ষণ কাড়া পুরো ঝাপাত থাকবে। তারা কিন্তু নাম ডাকতেই আছে।
কাড়াটা আপনি বুঝলেন, বলতে পারলে ভালো,
জোরকা পারলে তো ভালো হয়, না তো জোরকা পড়াতেও হবে না, সোজা গেট খুঁজলেই হচ্ছে।
দেখান দিলেন। তো নমস্কার, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনার সঙ্গে দুর্দান্ত আপডেট তুলে ধরতে চলেছি। আপনারা জানেন যে ডুমোরশোলা আসরে কিন্তু আর লড়াইয়ের বিশেষ দিন নেই, তো সেইখানেই এক মালিককে পেয়ে গেছি। ওই আসরে কিন্তু এনারা জোড়া কনফার্ম আর কি পেয়েছে। তো চলুন কোন নম্বরে সেখানে জোড়া কনফার্মটা বটে এবং কীরকম সেই আসরে লড়াই দেখাবে, তো সমস্ত কিছু যেখানে মালিক রয়েছে, চলুন ওনার মুখ থেকে বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরছি। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলছি বলো কেমন আছে এখন?
হ্যাঁ,
তো এখন নাম পরিচয়টা?
আচ্ছা, আমার নাম পরিচয়টা আমি করছি।
হুম বলো বলো।
নমস্কার।
হ্যাঁ।
ছোট বড় আশীর্বাদ রাখে আমি নামগুলো করছি।
হুম।
আমার গ্রাম হলো ঢাকা কিন্তু, হুম, থানার পোস্ট অফিস ঢাকা কিন্তু, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। হ্যাঁ হ্যাঁ। নামটা?
আমার নাম হলো নিতাই মাহাতো।
যাই হোক, তো আপনার এই তো কাড়া বলছি এখানে চলুন, এখানে আরেক মালিক আছে, ওনার মুখ থেকে বিস্তারিত জানবো এই কাড়া সম্পর্কে, এই কাড়ার রেজাল্ট এবং এই কাড়া কতবার খেলানো হয়েছে এবং সেই আসরে কীরকম আর কি খেলা দেখাতে পারছি।
হ্যাঁ, তো
বলছি মালিক নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়।
আমার নাম সাধন মাহাতো, গ্রাম ঢাকাকেন্দ্র, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো যাই হোক, তো আপনাদের কাড়াই তো ডুমোরশোল যাচ্ছে।
হ্যাঁ, ডোমাসুলিয়া।
যাই হোক, তো সেটা কোন নম্বরে?
তিন নম্বরে।
তিন নম্বর। তো সেই আসরে কীরকম কি একটা দর্শক মানে লড়াই দেখাবার টার্গেট আছে? কারণ সেই আসরে শত্রুঘ্ন বাবু জ্বর পাইছে, এক দুর্দান্ত খেলা হবে।
লড়াই তো যাই হোক, লড়াই দেখাবার আশা আছে, তো কাড়াই মাথা না দিলে তো আর লড়াই দেখাতে পারবো না।
হ্যাঁ
কাড়াই আশা করি মাথা দিবে কি।
হ্যাঁ, এখন কীরকম তৈরি আছে তার?
তরি তো আমরা যা তৈরি করেছি যে বোঝা যাচ্ছে কাড়াই মানে ফাটাফাটি করে দিবে।
হ্যাঁ, ফাটাফাটি।
কীরকম কীরকম ভোল্টেজ আছে?
ভোল্টেজ পুরো হাই ভোল্টেজে।
সুইচ টুইচ বাজলে
কেউ না না ওসব করার দরকার নাই।
উড়ে যেতে পারে।
দেখো ওগুলা কাড়াই বলবে, উড়াউড়ির ব্যাপারটা কাড়াই করবে, আমরা তো করে দিতে পারবো, বলা হচ্ছে।
হুম
যাই হোক, যেমন মৌসুম দেখা যাচ্ছে,
কীরকম একটা ভরসা আছে কাড়ার উপরে খেলা?
ভরসা তো পুরাই ভরসা আছে আমাদের, খেলা পুরাই দেখাবো।
মানে এই কাড়াটা এখনো পর্যন্ত কতবার লাগানো?
এই কাড়াটা লাগানো হয়েছে পাঁচবার,
পাঁচবার। পাঁচ রেজাল্ট কি আছে?
রেজাল্ট পাঁচই বার জয় আছে।
পাঁচই বাজে।
হুম।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে ওইখানে যে হঠাৎ করে জ্বরটা এই যে দিল আপনাকে, সেই ব্যাপারে কমিটিকে বলতে চাই।
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দেবো যাই হোক জোড়া দেওয়ার জন্য।
আর
দশ জায়গায় আধার কার্ড দেওয়া হয়েছিল, কিন্তু কেউ আর জোড়া দেয়নি, তার জন্য মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
হুম ধন্যবাদ দিচ্ছি কি।
হুম হুম।
যাই হোক যাই হোক, তো ব্যাপার হচ্ছে ওরা তো ওনারা শর্ত রেখেছে যে আপনার কাড়াটা আগে সাম করবে,
হ্যাঁ, আগে সাম করার মতো আমি যাই হোক আমরা শর্ত মানিছি, তো ওদের কাড়া যাই হোক আসলে দাঁড়াদাঁড়ি দেখবো, আমাদের কাড়া ছেড়ে দেবো। আমাদের কাড়া মানে যাই হোক টাকা কিন্তু গ্রাম হাঁকা ধাকাতে মানে পুরো ঝাপাত থাকবে। নিতাই মাহাতোর যতক্ষণ মানে নামটা ডাকবে ততক্ষণ কাড়া পুরো ঝাপাত থাকবে, তা কিন্তু নাম ডাকতেই আছে।
কাড়াটা আপনি বুঝে নেবেন কি
আপনি বুঝলে আসর যাওয়ার দু মিনিট টাইম লাগবে না, কারণ আমাদের পুচকাতে দু মিনিট যত যতক্ষণ টাইম লাগবে আমাদের আর পুচকাতে ততক্ষণ আসর ঢুকে যাবে ধরে।
দৌড়ে আছে কি দরকার যদি পড়া তুলতে পারলে ভালো,
হ্যাঁ, জোরকা পারলে তো ভালো হয়, না তো জোরকা পড়াতেও হবে না, সোজা গেট খুঁজলেই হচ্ছে।
দেখান দিল কি
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার যেমন থাকে আমাদের কাড়া যাই হোক বলে দিচ্ছি, কাড়াই আমাদের এখন অতদিন নাই মারিছিল মানুষ, এদিন মানুষ মারছে পুরা, বলে দিচ্ছি। কারণ আগে সতর্ক বার্তা দিয়েছি, আর মেলা কমিটিকেও বলছি যাই হোক আমাদের যেমন গেটটা ঢুকাবো ওই গেটটা একটু ক্লিয়ার করে দিই, যেহেতু মানে এদিন মানুষ মারছে, মেলা কমিটিকে ওইটাই বলবো।
আগে সতর্ক বার্তা জারি। হুম ঠিক ঠিক ঠিক। তো তোমাদের তো কাড়াটা বটে, তো কাড়াটা তুমি ঘোরাঘুরি করে খুঁজো, কাড়ার সঙ্গে দেখতে পাই আমরা।
হ্যাঁ হ্যাঁ করি। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে কীরকম কি ভিতরে ভিতরে ভোল্টেজ আছে না কাড়ার উপর,
ভোল্টেজ পুরা ভোল্টেজ আছে, কমিটি হাই স্পিডে চলে যাবে।
মানে একদম বুলেট ট্রেন ফেল।
বুলেট মানে দেখতেই পাবো সেদিন।
যাই হোক জাপানের গতি দেখে।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে যে কাড়াটা বলছে নামটা আপনাদের ডাকতে ডাকতে নাকি খুঁটার মধ্যে ঝাপার থাকবে কিটা সত্য না কেন?
হুম, ঝাপা মানে এখনই ঝাপা আছে, সে তখন তো বলতে হবে নাই।
তো মানে একবার যদি বলছে নিতাই মতো টাকা কেন তাহলে
হুম, সে তো মানে চুটপিটে থাকবে খুঁটুয়ায়।
খুঁটায় তো খুঁটায় না গাছে বাঁধবে কাড়া, সেই দিন খুঁটা থাকে না গাছ থাকে না, দুপুরা নিয়ে চলে যাওয়া করে জল তো গাছ না ভালোভাবে কি।
হুম, দেখা যাবে সেই দিন। হ্যাঁ। হুম,
তো ব্যাপার হচ্ছে কীরকম কি আশা রাখছে সেই আসরে দর্শককে কীরকম কি লড়াই দেখাবার একটা আপনাদের পরিকল্পনা?
মাথা দিলে দেখাবে কি আধ ঘন্টা এখন
মাথা দিলে আধ ঘন্টা এখনো তো পরাজিত কথা হয়নি।
নাই,
যাই হোক, তো একটাই কাড়া আছে কি আরও তোমার কাড়া আছে?
একটাই আছে।
একটাই আছে, মানে একটাই আছে।
হুম,
তো ব্যাপার হচ্ছে কতক্ষণ কতক্ষণ কাড়াটা লাগার একটা মানে টার্গেট আছে
লাগা মাথা দিলে এখন আধ ঘন্টা উপরে ওঠে।
মাথা দিলে, মানে এর এর আগেও কি দেখা গেছে অন্যান্য আসরে?
হুম, হ্যাঁ,
অন্যান্য আসরে দেখা গেছে কি মোটামুটি কতক্ষণ পর্যন্ত খেলার ক্যাপাসিটি আছে কাড়াটা গ্রামে বাইরে?
গ্রামের বাইরে এক ঘন্টা সাত মিনিট।
মানে ওইটাই হাইয়েস্ট খেলেছে, এক ঘন্টা সাত মিনিট হাইয়েস্ট খেলেছে, তারপর আর খেলে নাকি?
হ্যাঁ। না না, বাইরে নড়াই।
ওইটা গ্রামে ছিল তাহলে ও নড়াই ছিল।
হ্যাঁ।
ও যাই হোক যাই হোক, তো ব্যাপার হচ্ছে এখন মানে পুরা তাহলে প্রস্তুতিটাই আছে কি, মানে বুলেট ঠাকুর সেদিন একদম কেতলা কেত লড়াই হয়ে যাবে।
হুম, হ্যাঁ না,
তো দর্শক আসার জন্য দু চার কথা আগে,
দর্শক যেমন সকাল সকাল পৌঁছে যায়, আর কি বলবো।
হ্যাঁ আসলে ধারে যেমন বসে যায়,
হ্যাঁ, বাদাম নিয়ে একেবারে।
হ্যাঁ কোনো অসুবিধা হবে না কি?
না।
সবচেয়ে বাঁধানো হবে না, মাটি তো বেশি হয়ে যাবে,
মোটর ভাজা নিয়ে যাই যেমন।
মোটর ভাজা একদম যেমন আসর ক্লিয়ার থাকে আর ধৈর্য সহকারে যেমন বসে, আসরের ভিতরেই লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যাই হোক, তো ও কাড়াটা দেখা দেখি সব কিছু তো হয়েছে, মাঠ দেখা দেখি আশা করি হয়েছে, মাঠ দেখা হয়নি।
হ্যাঁ মাঠ দেখা নাই।
যাই হোক, আর কি দেখবেন, সেদিন একেবারে লেগে দেখতেই হবে।
হ্যাঁ
যা হবে কোনো মানে ওই আপনাদের তরফ থেকে, আপনাদের কমিটির থেকে থেকে মানে তোমার কোনো পার্সোনাল মানে কমিটির তরফ থেকে কি কোনো কিছু শর্ত থাকছে কমিটিকে?
এই কমিটিকে তো আমরা আগেই বলেছি কনফার্ম হওয়ার আগেই যে যেমন কমসে কম পঁচিশ কুড়ি লোক আমরা আগে ঢুকতে দেই।
আর যেমন কাড়াটাকে লাগাইটুকু ভালো হয়,
হ্যাঁ মাথাটা দেওয়ার পরে বাইরে যাবো আমরা, আসরে বসে দিব কলা সেদিকে।
কোনো চাপ নাই কি, বিন্দাস মনে খালি লড়াইটা দেখতে পারলেই হলো, এইটাই তো দরকার।
না। হ্যাঁ
ওকে, তো দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, এরপর চলুন সেই কাড়া কেমন নিতাই মতো নামগুলো ঝাঁপাছে এখানে বলছে, সেই কাড়াটা এই স্ক্রিন কোথায় দেখতে থাকুন এবং সেই আসর অবশ্যই দেখা হবে। তো এই জোড়াটা কাদের সঙ্গে আছে আপনার?
অভিষেক মাহাতো তিন নম্বর, প্রায় একত্রিশ হাজার।
অভিষেক মাহাতো, সেটা কোন নম্বরে? তিন নম্বরে। যা প্রাইস একত্রিশ হাজার।